আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসি PS boutiques নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা দিব না, কালেকশন দেখো। ফার্স্টে একটা সুন্দর একটা চমৎকার থ্রি পিস দিয়ে শুরু করতেছি। ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার একটা ড্রেস। দেখেন ড্রেসটা হাত চিনি করা কাপড়ের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের উপরে কাজ করা, কটন ফ্যাব্রিক্সটা নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সোবার একটা কালার। এবার হাতাটা কিন্তু অনেক চমৎকার করে হাতাটার মধ্যে কাজ করা আছে। হাতাটা সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে এবং সাথে পাবেন একটা চমৎকার প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা 5 হাতের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাবেন। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা চমৎকার চমৎকার কিছু তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদের দেখাই দিব। এই যে একটা পেঁয়াজ কালার আছে, পেঁয়াজ কালার অনেক দারুণ একটা কালার, হলো পেঁয়াজ কালার উপরে দেখেন খুব সুন্দর একটা কালার। দেন একটা কালার আছে হালকা পার্পেল কালার আছে, এটা হলো পার্পেল। এই ভিউয়ার্স পার্পেলটাও দেখাচ্ছি। প্রত্যেকটা অন্য কাপড় অন্য সেম থাকবে। এটা হলো লাইট পার্পেল, যারা একটু লাইট পার্পেল এই কালারগুলো অ্যাকচুয়ালি বেসিক্যালি এখন বর্তমান চলতেছে, খুব চমৎকার কালার, গলায় কুচি করা আছে খুব সুন্দর করে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও চমৎকার একটা চিনি করা ফ্যাব্রিক্সের উপরে সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন খুব চমৎকার করে এটা গলাটা দেখেন অনেক সুন্দর করে গলাটা কাজ করা আছে, গলাটার মধ্যে কাপড়টা অনেক সুন্দর কাপড়। এখানে সাইডে কিন্তু বেশ অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে চালট করা আছে। এটা 36 থেকে নিয়ে বেশ 46 পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো হবে। আর দোপাট্টা হবে চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে বড় একটা অনেক চমৎকার একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু এখন ভিউয়ার্স প্রাইস পাবেন মাত্র 1550 টাকা। 1550 হলে এই ড্রেসটা নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরং কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর আরং কটনের মধ্যে দেখেন কালারটা অনেক সুন্দর, লাইট কুসুম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে পিওর সুতির উপরে। এই ড্রেসটা 36 থেকে নিয়ে ভিউয়ার্স 48 পর্যন্ত সাইজ হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সেম কাপড়ের প্যান্ট এবং সেম কাপড়ের একটা বড় নামাজি একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ড্রেসটা ভিউয়ার্স সুন্দর একটা ড্রেস, দেখেন শেরওয়ানি প্যাটার্নের ড্রেসটা কাজ করা আছে খুব সুন্দর করে। ড্রেসটার মধ্যে কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, শেরওয়ানি প্যাটার্নে কাজ করা, নিচে অনেক সুন্দর করে পুরো নিচে টাচেল করা আছে, নিচটা কাজ করা হবে ড্রেসটার। সাথে পাবেন একটা চিনি করা ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা এবং প্যান কাট একটা প্লাজো, প্যান কাট প্লাজো, আর ওনাটা অনেক সুন্দর বড় না। এই ড্রেসটা প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা এখন ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন PS boutiques থেকে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার আপনাকে দেখাই দিব। একটা বিস্কিট, একটা বিস্কিট আছে, একটা টরে ব্লু কালার আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে, যারা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট ডিজাইন চলে যাচ্ছি ভিউয়ার্স, কটনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, একদম পিওর কটন, গরমের আরাম, গরমের আরামের মধ্যে কটনের থ্রি পিস দেখাচ্ছি। পিওর কটনের উপরে কাজ করা খুব সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা ব্লকের উপর হবে, খুব সুন্দর একটা ড্রেস। পিছনে সেম কাপড় আছে, সেম স্ক্রিন প্রিন্ট ব্লক পরা আছে খুব সুন্দর করে, একদম পিওর কটনের উপরে কন্ট্রাস্ট করা একটা থ্রি পিস।
এটার কিন্তু একটা নামাজি একটা বড় দোপাট্টা আছে, 5 হাতের একটা নামাজি দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো, বিশাল বড় একটা কটনের বড় দোপাট্টা আছে ভিউয়ার্স। দেখেন ড্রেসটার মধ্যে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1000 টাকা। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারে আপনাদের দেখাই দিব। এটা হলো ফার্স্ট, এটা হোয়াইটের মধ্যে স্কাই, এটা হলো হোয়াইটের মধ্যে মাস্টার্ড কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, দেখলে ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। তারপর একটা আছে পার্পেল, হোয়াইটের সাথে পার্পেল, তিনটা কালার, তিনটা কালার কম্বিনেশনে কিন্তু অনেক সুন্দর। ভালো লাগলে আমি আবারও বলছি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।